ফের মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে ব্লাড ব্যাংকের রক্ত বিক্রির অভিযোগ হাতে হাতে বিক্রেতা ও ক্রেতাকে ধরলেন ব্লাড ব্যাংকের কর্মীরা দুজনকে ইংরেজ বাজার থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে রক্ত বিক্রি চক্রে ফাঁস করলেন ব্লাড ব্যাংকের কর্মীরা শুক্রবার রক্ত দিতে আসা যুবককে দেখেই সন্দেহ হয় ব্লাড ব্যাংকের কর্মীদের জিজ্ঞাসাবাদে সন্তোষজনক উত্তর না মেলায় ডোনার ও রিসিভারকে আটকে রেখে ইংরেজ বাজার থানায় খবর দেওয়া হয় খবর পেয়ে দুজনকে আটক করে থানায় নিয়ে যায় ইংরেজ বাজার থানার পুলিশ থানায় যাওয়ার পথে রক্ত নিতে আসা ব্যক্তি জানায় এক ইউনিট রক্ত জন্য তার থেকে হাজার টাকা চাওয়া হয়েছিল রক্ত বিক্রি করতে আসা ব্যক্তির নিজের নাম পরিচয় জানাতে রাজি না হলেও সে নিজেকে কালিয়াচকের বাসিন্দা বলে দাবি করেছে

কে কাছে মালদা মেডিকেল কলেজ হাসপাতাল হওয়ার কথা ছিল এখন কি দেখি দেখলাম আমি আমি আমার সামনে ধরে নিয়ে উনি আমার সামনে ছিল উনি যখন তখন ইনস্টাগ্রাম ছিল সোশ্যাল নেটওয়ার্ক ছিল আমি বলতে চাই বল আমি করে না

সম্প্রতি আমি খবরটা পেলাম ফোনে জানালেন এরকম একটি ঘটনা ঘটেছে এবং তারা মানে যথাযথ ব্যবস্থা নিয়ে যথাযথ ব্যবস্থা নিয়ে পুলিশের সঙ্গে যোগাযোগ করেছে ছি এবং বিষয়টা আরও খতিয়ে দেখবে এবং এটা পরবর্তীকালে আরও বাকি নজরদারি বাড়িয়ে আমরা আমাকে তার সঙ্গে কথা বলতে আমি এখনো সরে সরজমিনে যাবো ওখানে যাচ্ছি দেখতে যা যা গিয়ে একটা ইনকোয়ারি করবো ঘটনাটা আর তবে এমনি যেটা উনি বললেন যে পুলিশকে ইনফর্ম করা হয়েছে পুলিশের যে দেওয়া হয়েছে বিষয়টা তারা দেখবেন তাদের ব্যবস্থা নেবেন এবং আমরাও অনেক ব্যাপারে দেখছি Thank okay.